হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সিলভার লং কিছু সেট দেখিয়ে দিব, শাড়ির সাথে পরতে পারবেন।
ব্ল্যাক পলিশের মধ্যে।
এটা কিন্তু দুল ছাড়া একটা সেট। কত পড়বে? ব্ল্যাক পলিশের মধ্যে 300 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
ওকে, 300 টাকা। এটাও খুব সুন্দর। কত পড়বে?
এটা প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। এটাও নিউ আসছে, দুল ছাড়া। কত?
দুল সহ দেওয়া যাবে চাইলে। প্রাইস থাকবে 400 টাকা।
দুল সহ দেওয়া যাবে 400 করে। যেটাও কিন্তু খুব সুন্দর।
ব্ল্যাক পলিশের উপরে।
কত পড়বে?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 করে। নাইস, সুন্দর, দুল ছাড়া হিজাবের সাথে।
যারা হিজাবের সাথে পড়তে চান পড়তে পারবে।
ওকে, কত?
প্রাইস থাকবে 500 টাকা।
500 করে। অক্সি কালারের মধ্যে
এই ভাই ভিডিও যান।
খুব হেভি একটা ডিজাইন, দুল ছাড়া। কত? কত এটা?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এটাও নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দুল সহ। কত এটা?
এটা প্রাইস থাকবে 500।
500 টাকা লং এর মধ্যে। এটা নিউ আসছে। আর এগুলো দেখতে ভারী মনে হলেও কিন্তু অনেক হালকা। কত?
এটা 500 টাকা।
500 টাকা। লং এর মধ্যে খুব সুন্দর,
সেম প্রাইস 500 টাকা।
500 টাকা। ওয়াও, এটা খুব সুন্দর, শাড়ির সাথে পরলে ভালো লাগবে। স্পেশালি যারা হিজাব পরেন তারাও ভালো লাগবে তাদের।
টাসেল দিয়ে লং সেট পাওয়া যাবে। এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এটা খুবই সুন্দর, দেখুন, সিম্পলি যারা পছন্দ করেন। কত?
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। 500। এটা সিলভারের মধ্যে লং এর মধ্যে খুব সুন্দর দুল। কত পড়বে?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এটাও খুব সুন্দর। প্রাইস 500 টাকা।
এটা প্রাইস থাকবে 500 টাকা।
সিম্পলের মধ্যে অনেক নাইস। এটা আবার দুল ছাড়া না,
দুল ছাড়া শুধু গলা, যারা হিজাব করেন আপনাদের জন্য।
হিজাবি আপুদের জন্য। কত?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা করে। খুব সুন্দর,
এটা দুল সহ পেয়ে যাবেন, সেম প্রাইস 500 টাকা।
500 টাকা। হচ্ছে সেই জয়া টাইপের সেটটা, জয়া সেটটা অক্সির মধ্যে। কত?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। হচ্ছে ভাইরাল সেট, দুলটাও বড়। আর এটা হচ্ছে 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
লং এর মধ্যে
এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা। এটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের লং পার্ল দিয়ে করা। আর দুল। প্রাইস 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500।
তাছাড়া শপে আসলে আপনি হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওকে, তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আর এটা আমাদের ছোট্ট একটা চ্যানেল সিয়াম বাজার অর্নামেন্টস। আরও ভিডিও পেতে এই চ্যানেলটা ভিজিট করতে পারেন।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।